আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আপনি যদি ডেনিম জিন্স প্যান্ট পরে থাকেন অবশ্যই এই ভিডিওটা দেখবেন, তাহলে কখনোই ঠকবেন না আশা করি। কারণ আমরা তো ডেনিম নিয়ে কাজ করি, আর সেজন্য ডেনিম নিয়ে ভিডিওগুলো তৈরি করা হয় যে আপনাদের মধ্যে সরে যাক, যে ভালো কিছু আপনারা শিখতে পান, যে গার্মেন্টসগুলো কীভাবে তৈরি হয়, কোনটা ভালো দিক কোনটা খারাপ দিক, ওইগুলোই নিয়ে আজকে কথা বলবো। আর এটা হচ্ছে আপনার ডার্ক ওয়াশের মধ্যে এনজাম ওয়াশ, হালকা এনজাম করা হয়েছে। যে ফুইস্কার এবং পিপির যে এরিয়াটা কত সুন্দরভাবে ফিনিশিং সহকারে ফেদারিং আছে। আমরা অনেক সময় বাজার থেকে প্যান্ট কিনি, মার্কেট থেকে প্যান্ট কেনার পর দেখা যায় পিপির এরিয়া আঁকা বাঁকা থাকে, কোনো ফিনিশিং থাকে না, দেখতে একটা সৌন্দর্য ওইটা প্যান্টের মধ্যে পাওয়া যায় না। আর এখানে দেখেন হুইস্কার আর পিপি, যারা ওয়াশিং সাইডে এবং ডাইভার সাইডে কাজ করে আপনারা অবশ্যই ভিডিওটা দেখবেন এবং কমেন্ট বক্সে জানাবেন যে কীরকম হুইস্কার এবং পিপি যে লুকটা, এটা নিয়ে একটু আলোচনা করবেন। ব্যাক সাইডটা দেখেন পিপির এরিয়া। আর সুইংয়ের ক্ষেত্রে কি বলবো আমি, সুইংয়ের অনেক লোকে এই ভিডিওটা দেখবেন আপনারাও। ব্যাক পার্টের পকেটটা অনেক সুন্দর। আর ইনসাইডটা নিয়ে কথা বলবো। আর ঠকে যান কিসের কারণে আমি বলি, অনেক সময় দেখা যায় যে আমরা শেড দেখে পাগল হয়ে যাই, সামনে পরম পাট দেখে পাগল হয়ে যায়। কথায় আছে না, চকচক করলে শোনা হয় না। ডেনিমের ক্ষেত্রেও সেম ক্যাটাগরি, আপনি উপর দিয়ে সৌন্দর্য দেখতেছেন, ভিতর দিয়ে আপনি এই কথায় আছে না সদরঘাট, তো এরকম যদি চান তাহলে ভিতরে সদরঘাটেই পাবেন, কিন্তু উপরে ফিটপাট পাবেন। আর এটার ক্ষেত্রেও সেম। আর এই প্রোডাক্টটা দেখেন আপনি ইনসাইডটা কত ক্লিন, আপনি হোয়াইট টোনের দিকে আছে, কোনো ধরনের কালার ব্যবহৃত হয় না। আমাদের যে প্রত্যেকটা স্যাম্পল আছে এখানে প্রত্যেকটারই প্রোডাক্ট আছে, আর কোনো প্রোডাক্টে কোনো ধরনের কালার ব্যবহৃত হয় না। এগুলোতে কালার গ্যারেন্টি আছে আপনার। এই সাইডটা আমি দেখাই, যেহেতু এক হাতে ফোন, ইনসাইডটা একদম হোয়াইট। আর এখানে পাবেন বাটন পাবেন ডেনিমের রিপিট ওয়াইকে জিপার, আর ইনসাইডে বেল্টে এমব্রয়ডারি স্টিকার। আর এটা স্লিম ফিট পাবেন।
আর এই প্যান্টটা খুবই চাহিদা, মার্কেটে খুবই চাহিদা। আমার কাছ থেকে অনেকে হোলসেল নিচ্ছে অনলাইনে এবং শোরুমে বিজনেস করে অনেকেই আমার কাছ থেকে এই প্যান্টটা নিচ্ছে। তাই আপনারা এই দেখে প্যান্ট কিনবেন যে আপনার ফুললি সামনাসামনি দেখবেন, দেখার পরে দুজি আপনার ইনসাইডটা দুজি ভালো লাগে এবং শেডটা দুজি শেড মরা মরা থাকলেও সমস্যা নাই, কিন্তু এই ইনসাইডটা আপনার দেখবেন যে ক্লিন আছে কিনা, কোনো ধরনের ব্লু টোন দিকে আছে কিনা, তাহলে আপনার কিনবেন না। ব্লু থাকলে কিনবেন না, হোয়াইট টোনের দিকে যদি থাকে তাহলে কিনবেন, সমস্যা নাই। কারণ একটা প্যান্ট অনেকে আশা করে কিনেন যে 700-1000 টাকা প্যান্ট কিনেন, কেনার পরে এক সপ্তাহ 2 সপ্তাহ পরার পর যখন ওয়াশ করেন তখন কালারটা উঠে যায়, তখন আপনারা হতাশার মধ্যে পড়েন যে কি প্যান্ট কিনলাম, কেনার পরে 2 মাসও ইউজ করতে পারলাম না, কালার চলে গেল। তো এরকম হতাশার মধ্যে অনেকেই ভুগেন। তো এগুলা দেখে তারপর কিনবেন, কেনার পর ঠকবেন না আশা করা যায়। ইনসাইডটা, বিশেষ করে ইনসাইডটা দেখবেন, ইনসাইডটা ফ্রেশ হয়েছে কিনা, এবং পকেটটা দেখবেন, এই যে পকেটটা ফ্রেশ আছে কিনা, এবং পিপির যে এরিয়াটা, কারণ একটা প্যান্ট পরেন আপনি ডেনিম সৌন্দর্যের জন্য, যে একটা মানুষ ডেনিম পরে যাতে স্মার্টলি দেখা এবং যে প্যান্টের যে লুকটা যদি সুন্দর মতো না আসে, এখন যদি পিপি এক সাইড ধরেন কারা আছে, এক সাইড সুন্দরভাবে ফিনিশিং আছে, তো দুইটা দুই রকম হয়ে গেছে, হাফ ডাউন হয়ে গেছে। পরিষ্কার পরম পাট দেখা যাচ্ছে এই সাইডে বেশি আছে, এই সাইডে কম আছে, তো এটা তো লাইট ডিপ হয়ে গেছে, তাই না? তো এগুলা যদি প্যান্ট কিনেন তাহলে তো আপনার প্যান্টের যে একটা সৌন্দর্য ওটা থাকে না। অনেকে এটা বুঝে না, যারা ওয়াশিং সাইডে ডাইপার সাইডে আছে তারা জানে যে পরিষ্কারটা এবং পিপিটা দুজি ফিনিশিং সহকারে থাকে, তার পরনে প্যান্টটা অনেক সুন্দর লাগবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।